এই দেখো, দেখো, কুমির, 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 দেখো, এই তো,
কই কই কই? ও বাবা, ই
এই দেখো, এই দেখো, ওই দেখো পা তুলছে। নমস্কার, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সাথী বিপ্লব ব্লগের সম্পূর্ণ একটা নতুন পর্বে দূর দূরান্তের সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। আর আমরা হাজির হয়ে গেছি, আমরা অর্থাৎ আপনাদের প্রিয় সাথী বিপ্লব। তো চলুন সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, কোথাও স্কিপ না করে। যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর আপনারা এতক্ষণ নিশ্চয়ই জেনে গেছেন যে আমরা সুন্দরবন ঝড়খালি এসে গেছি। আর ঝড়খালি আসবো আর ঝড়খালি সমবায় পার্কে আসবো না, এটা কি হতে পারে? একদমই নয়। তো চলুন আজকে ঝড়খালি পার্কে কি কি আছে আপনাদের সম্পূর্ণটা দেখাবো। তার আগে দেখতে থাকুন ওই যে ঝাউ গাছগুলো, দেখুন কত সুন্দর ঝাউ গাছ, দেখতে পাচ্ছেন? বার হলো দেখলে? হ্যাঁ, শুধু দেখছে আর চলছে, দেখছে আর চলছে। দেখো দেখো কি ভালো লাগছে। দই দেখো যেন লুকিয়ে লুকিয়ে নিয়ে যাচ্ছে ওকে দেখে মনে হচ্ছে। ছিঁড়ে কি করছে দেখো। আর এই যে পুকুরের মাঝে যে একটা পরিবেশ বা কিছু জীবন জীবিকার যে একটা চিত্র দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুন্দরবন মানুষের জীবন জীবিকাকে ফুটিয়ে তুলেছে এটার মাধ্যমে। দেখো কেমন ভাবে পেছনে লাগছে না ও, হ্যাঁ কি দুষ্টু দেখেছে এ। দশ টাকা না কুড়ি টাকা আছে। টিকিট তো কেটে ফেললাম, এবার আমরা ভেতরে যাবো। ভেতরে গিয়ে দেখবো কি কি আছে আর আপনাদেরকেও দেখাবো।
মাম্মি, ওই ঝুলাটা আমরা ঝুলতেই পারি না।
তাই না?
স্লিপ স্লিপ।
হাতের পিঠে ওঠে বসে আছি আমি, দেখাচ্ছ?
হ্যাঁ, এবার স্লিপ খাবে তো, খাও খাও।
পড়ে যাবো, টাকা টাকা না ভয় করছে আমার।
আরে খাও না, আর আমি আমি পা ধরে টানছি না।
আরে খুব ভয় করছে। না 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 ভয় করছে। আরে না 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 না, আস্তে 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 নাও, খুব তো আমাকে স্লিপ খাওয়াচ্ছিল, এবার তুমি খাও দেখি স্লিপ।
সাথী স্লিপ খায়নি, আর ভিডিও বানাতে এসে না জানি আমাকে আর কি কি করতে হবে, তো স্লিপ খাচ্ছি।
না আমার ভয় করছিল। খাও, নামো নামো। কেন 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 কেন?
দর্শক বন্ধুদের এই পার্কটা ঘুরিয়ে দেখার আগে কয়েকটা কথা একটু বলার দরকার আছে, সেই জন্য কয়েকটা কথা একটু মনোযোগ সহকারে শুনবেন। আমরা যে পার্কটায় দাঁড়িয়ে আছি, এই পার্কটা মূলত একটা টাইগার রেস্কিউ সেন্টার হিসাবে চিহ্নিত করা হয়েছে, অর্থাৎ বাঘেদের সেবা শুশ্রূষার জন্য এই পার্কটার ধীরে ধীরে উৎপত্তি। এখানে আসতে গেলে আপনাকে কোনো কিছু করে ঝড়খালিতে পৌঁছাতে হবে, আর ঝড়খালিতে পৌঁছালে আপনি এই পার্কের সন্ধান পেয়ে যাবেন। কোনো কিছুতে এই জন্য বললাম, একেবারে সমাজের যে কোনো শ্রেণীর মানুষ, সে নিজস্ব গাড়ি হতে পারে বা পাবলিক ট্রান্সপোর্ট, যে কোনো একটা ইউজ করে আপনাকে ঝড়খালিতে পৌঁছাতে হবে। ঝড়খালি অর্থাৎ সুন্দরবন লট নাম্বার একশো ছাব্বিশ।
এইখানেই ছিল বলো বাঘ আগের বারে।
হুম,
এই দেখো কুমির কুমির কুমির, দেখো এই তো
কই কই কই? ও বাবা, এখানে শুয়ে আছে।
রোদ পোয়াচ্ছে।
বাহ সাব্বাস,
বলি কি হলো এটা কি? দেখি কুমির।
চুপচাপ শুয়ে আছে।
হুম, রোদ তো বেশ ভালোই লাগছে ওর।
হুম
আমার এই পার্কে সেকেন্ড টাইম আসা, আর প্রথম টাইম এসেই আমি এইখানে এসে বাঘ দেখতে পেয়েছিলাম। তো আবারও ছুটতে ছুটতে সেখানেই চলে এসেছিলাম বাঘ দেখার জন্য, কিন্তু বাঘটাকে আপাতত দেখতে পাইনি। হঠাৎ করে একটু চোখটাকে এরকম করতেই দেখলাম যে একটা কুমির। কুমিরটাকে দেখে তো আমি চমকেই উঠেছি পুরো। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর আমরা যতটুকু দেখছি আপনাদেরকেও দেখাবো। সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। এই যে ছাগলের দিকে ঘাস খাচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে সুন্দরবন মানুষের কিছু গৃহপালিত পশু আছে, তার মধ্যে ছাগল, ভেড়া, গরু, এগুলো মানুষজন খুব আনন্দ সহকারে বাড়িতে পালন করে। সঙ্গে হাঁস মুরগিও আছে, কিন্তু গরু, ছাগল, ভেড়া এই তিনটার যে কোনো একটা প্রতি প্রত্যেকের বাড়িতে দেখা যায়। বেশিরভাগ বাড়িতে গরুটাকেই দেখা যায়। সঙ্গে এদের তো এখানটায় তো উনানের জাল, তো গোবর থেকে যে ঘুঁটে তৈরি হয়, সেই কারণে মানুষ বেশি করে গরুটাকে পোষে আর কি বাড়িতে। ডাকছে দেখো, গাছের ডালে বসে আছে।
হুম,
নামো নিচে নামো। এরা এখন ওই এটা করবে না, না পেখম মেলবে না, না বর্ষার সময় একমাত্র পেখমটা মেলে একটু।
না ওরা এখন মেলে না।
আর যতই বিকাল হচ্ছে প্রচুর মানুষের সমাগম, এখানে বেশ ভালোই জমজমাট হয় মানে বিকাল টাইমটা আর কি। তো আমরা দেখতে দেখতে তো একজন বন্ধুর সঙ্গে সাক্ষাৎ পেয়েছিলাম, সেই রকম বন্ধু আরো একজন ওই দেখো হেঁটছে।
হ্যাঁ।
এটা কিন্তু আগের বারে ছিল না, নতুন এনেছে।
হুম, ইগল।
এটাও ইগল,
হ্যাঁ, ইগলকে এক কথায় বাজ বলে।
এটাও এবারে নতুন দেখছি, আগের বারে ছিল না।
এটা এটা এই ময়ূর আর এটা নতুন।
হ্যাঁ না, ওটাকে ও আঁকড়ে ধরে থাকছে, দেখো এই দেখো ছেড়ে গেছিল, ফের আঁকড়ে ধরেছে আবার। আর মেয়েদের যেটা অসুবিধা হয় এখানে কিন্তু সেটার কোনো অসুবিধার সম্ভাবনা নেই, কারণ এদিকে আছে লেডিস টয়লেট, ওদিকে আছে জেন্টস টয়লেট। তো আসলেও কোনো মানে যদি কেউ সারা দিন এখানে কাটাতে চায় সেক্ষেত্রেও কোনো প্রবলেম হবে না।
কি অপরূপ দৃশ্য! সুন্দরবনের এক পাশে একটা ছোট্ট সুন্দর জঙ্গল। এই জঙ্গলটা ছোট, সুন্দরবন জঙ্গলটা ছোট নয়। আর তার আর এক পাশে মানুষের তৈরি পার্ক, আর তার মাঝখানে আমরা। আর সম্পূর্ণটা ক্যামেরাবন্দি করছি আপনাদের জন্য। কেমন লাগছে আমাদের এই দৃশ্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি প্রথমবারের জন্য দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন, নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন।
আসো আসো এদিকে আসো, ওই যে ওই যে ওই দেখো ওই দেখো যাচ্ছে, ওই যে ওই যে ওই যে হাঁটছে হাঁটছে, দেখেছো?
কোথায়?
ভেবেছিলাম বাঘের দেখা পাবো কিনা ঠিক নেই, কিন্তু পেয়েই গেলাম। কপাল ভালো জানো। হ্যাঁ, বাঘ কিন্তু সবসময় দেখা মেলে না।
এখন গরমের সময় তো বেরিয়ে বেরোয় না, ছায়ায় থাকে।
হুম, ও তো ছায়া দিয়েই হাঁটছে দেখো না।
হুম,
ওই দেখো ওই দেখো হেঁটে মনে হয় ঘরের দিকে চলে যাচ্ছে। ওই ঘরটাতে কি ওর থাকে?
হ্যাঁ, ওর ঘরটা ওইটাই, ওইটাই ওর ট্রিটমেন্টের ঘর। ওর ডাক্তারবাবুরা ওখানে আসে, ওকে খেতে দেয়, ও যায়, গেলে ওর ট্রিটমেন্ট হয় ওখানে।
হুম, ওই দেখো হাঁটছে, দেখো গুটি গুটি পায়ে বাঘ মামা হাঁটছে।
হুম,
ওই দেখো ওই দেখো ওই দেখো পা তুলছে, দেখো কি আস্তে আস্তে উঠছে। এই রোদের তাপে গরম হয়ে গেছে মনে হয় ওগুলো, ওই জন্য আস্তে আস্তে করে যাচ্ছে, ঘরে উঠে যাচ্ছে মনে হচ্ছে। আর নাচছে কেমন খামখেয়ালি মতো এরা যেন। যদি মনে হলো বার হবো তো বার হবো, যদি মনে হলো না তো না। ওই দেখো ওই দেখো দেখো,
ঠিক যেন শিকার ধরছে, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ এমন দেখো দেখো এমন করে আসছে যেন মনে হচ্ছে শিকার ধরছে। একটু ডাকো বাঘ মামা। আরেকটা উঠছে, ওই যে ওই যে দুটো দেখেছো, এ নেমে গেল, ও উঠছে, ওই দেখো ওই দেখো উঠছে ও।
এই দুটো বাঘ, দুটো বাঘ। হ্যাঁ
দেখো তুমি তো দেখতেই পাচ্ছ না।
হ্যাঁ, আমি আমি দেখলাম, জাস্ট দেখলাম।
হুম, ওই দেখো ওই উঠে গেল ঘরে। আর এ নেমে এমন ভাবে অ্যাটিটিউড নিয়ে আছে যেন এ এক্ষুনি শিকার করবে।
আচ্ছা, দেখতে পাচ্ছ?
হ্যাঁ ওই তো ঘাসের মধ্যে হা করে আছে দেখো, রোদে রোদ পোয়াচ্ছে।
হুম
এ তো বেশিরভাগ জলে থাকে না, বেশি একটু রোদ, হালকা রোদ রোদ পেলে একটু রোদ পোয়া। ওই দেখেছো, ওই দেখো ওই এও নেমে যাচ্ছে।
হুম,
গেছে সেই জন্য।
আর ওই জন্য ওরকম করছে।
এই যে কি কত কত দেখো, এ বাচ্চা একদম ছোট্ট, একদম ছোট্ট।
পিছনে একটা
হ্যাঁ এই যে একটু বড় আছে, একটু বড় কিন্তু।
আক্রমণ করবে কিন্তু খাপ করে,
হ্যাঁ এদের তো
কিন্তু একজন আরেকজনের খেয়াল রেখেছে।
হুম এই এ ডাকলো, কি সুন্দর একটা পুচকু, ওটাকে দেখো না। ওই দেখো দেখো,
হ্যাঁ ছোট বাচ্চা। হ্যাঁ
ওই দেখো, ওই দেখো, দেখো দেখো দেখো, ডালে ডালে ডালে, ইস কি ভাল লাগছে।
হুম, দেখছি তো।
ও ও এরা সব মনে হয় ফিরছে জানো, জঙ্গল থেকে মনে হয় ফিরছে জানো।
হুম, জঙ্গল থেকে ফিরছে।
এবার মনে হয় এ এবার টপকাবে বুঝলে, ও পুচকুটা এবার টপকাবে।
হুম,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো দেখো দেখো, এই দেখো এবার এর কাণ্ড দেখো। ওই দেখো, ওই দেখো, দেখো, ওই দেখো, ওই দেখো দুজন একসঙ্গে যাচ্ছে।
সাথী সাথী, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এরা ডাকছে,
হুম
এদের ডাক এমন।
হুম
দেখো কি সুন্দর করে নাচছে দেখো, আমরা যেমন মই দিয়ে কোথাও উঠি, এটা পাতা খায়,
আমাদের
কাঠটাকে ঠুকছে দেখেছো।
হুম,
এখানে এসে বিভিন্ন রকম বন্য জন্তু জানোয়ার দেখে আমার তো খুব আনন্দ হচ্ছে। আর এখানে আসার যে সার্থকতা সেটা হচ্ছে বাঘ দেখা। তো আমি বাঘ দেখতে পেয়ে গেছি, আপনাদেরকেও বাঘ দেখিয়েছি। কেমন হচ্ছে পর্বগুলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
তুমি খুশি তো?
একদম।
ঠিক আছে, চলো আর কি দেখা যাবে, হরিণ আছে কিনা চলো দেখি।
চলো দেখি, যদি থাকে দেখাবো নিশ্চয়ই, আমরাও দেখবো, সবাই দর্শক বন্ধুদেরকেও দেখাবো।
এই যে হাউসটি দেখা যাচ্ছে, এই হাউসের অপর দিকে, অর্থাৎ ওই দিকে যে দিকটা আমরা দেখা যাচ্ছে না, ওই দিকটায় বাঘের সঙ্গে সংযুক্ত করা, বাঘের খাঁচার সঙ্গে, আর এই দিকটা মানুষের প্রবেশদ্বার। আর এই হাউসের মধ্যে বাঘের ট্রিটমেন্ট সংক্রান্ত ডাক্তারবাবুদের বিভিন্ন রকম কাজকর্ম এবং কিছু সরকারি কাজকর্ম এর মধ্যেই হয়ে থাকে। আর সেই জন্যই এটা টাইগার রেস্কিউ সেন্টার।
আর কই তুমি দেখা যাচ্ছে না বলো?
এই তো, এই তো, এই সাথী,
ও বাবা গো, কোথায়? ও এই বাবা, আমি তো এক্ষুনি ভয় পেয়ে গেছিলাম গো।
দূরত্ব বজায় রাখো বাবা, খাঁচার উপরে বলা যায় না।
হ্যাঁ
ও বাবা, চুপচাপ, যেন কিচ্ছু জানে না, সব জানে কিন্তু।
হ্যাঁ, চামড়াগুলো মাছ আছে নাকি গো এর মধ্যে?
মাছ আছে কিনা জানি না, তবে প্রচুর কুমির আছে।
বাঘ ডাকছে, শুনছো তুমি?
হ্যাঁ, বাঘ ডাকছে। কই কই?
এইখানটা এসো, এইখানটা এসো, ওই দেখো, ওই দেখো হাঁটছে, ওই দেখো, ওই দেখো,
ও হ্যাঁ তো,
এই মনে হয় ডাকছিল, আগের আওয়াজ পাচ্ছিলাম। তুমি কি পেয়েছিলে আওয়াজটা?
হুম,
চলে যাচ্ছে, ওই ওই ঢুকে যাচ্ছে এবার। ওই ওই দেখো লেজ উঁচিয়ে যাচ্ছে বাঘ, দেখো পুরো লেজটা উঁচু করে দিয়েছে।
হ্যাঁ
আবার মনে হচ্ছে ঘুরে আসবে, ঘুরে আসবে, আসবে, আসবে। আয় আয় আমাদের কাছে আয়। ঘুরছে কিন্তু, ওই দেখো দেখো চড়া পাচ্ছে, দেখো গাছে উঠছে।
আমার কই?
এই কি জোরে যাচ্ছে দেখো এবার।
ডাকছে, কি একটা দিয়েছে মনে হয়।
পার্কে ঘুরতে এসে আপাতত অনেক কিছু দেখা তো হলো। হরিণটা আগে ছিল, এখন আর থাকে না এখানটায় বা রাখে না, আমি সঠিক জানি না। যাই হোক, আর এখন তো ওয়েদারটা একটু গরম, এই সময় অতটাও পর্যটকের ভিড় হয় না। তবে আমার এই ভিডিও যারা যারা দেখছে, আমার সেই সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, তারা যেন শীতকালে এইখানে আসে। আর শীতকালে প্রচুর পর্যটক থাকে, আর শীতকালে প্রাণীগুলোকে ভালো করে দেখা যায়, কারণ তারা রোদ পোহার জন্য সরাসরি বাইরে বেরোয়। আর গরমে তারা সবসময় ছাওয়ার মধ্যে থাকার চেষ্টা করে, ঠিক করে তারা বেরোয় না। তো ভাগ্যক্রমে আমরা দেখতে পেয়ে গেছি আর আপনাদেরকেও দেখিয়ে দিয়েছি। আমরা যেহেতু দুজনেই অ্যাডাল্ট, তাই আমাদের তিরিশ টাকা করে নিয়েছে। এবার বাচ্চাদের কত করে নেয় সেটা আমার ঠিক জানা নেই, তবে প্রাপ্তবয়স্ক মানুষের জন্য তিরিশ টাকা বরাদ্দ পার্কে ঢুকতে গেলে। তো পার্কটা একটু একটু করে ঘুরলাম আর আপনাদেরকেও ঘুরে দেখালাম, কিন্তু আপনাদেরকে তো বললাম যে পার্কে কি করে আসতে হবে। এবার হলো পার্ক রোজ খোলা থাকে কিনা, কোন টাইমে খোলা থাকে। তো রো আমরা যতদূর শুনলাম সরকারি কোনো কারণবশত ছাড়া তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে। আর সকাল সাড়ে আটটা থেকে বিকাল সাড়ে চারটে পর্যন্ত পার্কটা খোলা থাকে। আর এখানে কিন্তু শেষ নয়, আমরা এবার যাব নদীর পাড়ে। তো সঙ্গে থাকুন সুন্দরবনের মনোরম পরিবেশ দেখতে।
এত লোক কোথায় ছিল রে ভিতরে? তখন দেখলাম কেউ নেই, ফাঁকা, আবার সব গেছিল না। এই দেখ, ছেলেটা ধরে তো বাবা তুমি বলেছিলে আমার এটা কিনে দেবে, চলো।
আর কি চাইলে তুমি? ঝুরি ভাজা কিনেছি আর একটা কোল্ড ড্রিঙ্কস কিনেছি। ঘুরতে এসছি। আমি এখন দাঁড়িয়ে আছি ঝড়খালি ফেরিঘাটে। আর এখানে হচ্ছে সুন্দরবনের যেসব পর্যটকগুলো আসে তারা এখান থেকে এই যে প্রচুর বোট আছে, এই বোটে করে নদীটাকে ঘুরে ঘুরে দেখে আর কি। বিভিন্ন জায়গা আছে, টুরিস্টরা যারা আসে তারা সেই সবগুলোই দেখতে যায় বোটে করে।
এই যে পিছনে ঘাটের কাজ হচ্ছে, এই জায়গাটায় জেটি ঘাটে ওঠার জন্য একটা সুন্দর রাস্তা ছিল, সঙ্গে এপাশে একটা ছোট্ট জেটি ঘাট ছিল, এইদিকে একটা জেটি ঘাট ছিল। যখন প্রচুর পর্যটকের ভিড় হয় তখন সব দিক থেকে মানুষ আসা যাওয়ার ব্যবস্থা করতে পারত। যারা এই ঘাটের তত্ত্বাবধানে থাকে তারা সবাইকে ঠিকঠাকভাবে ম্যানেজ করতে পারতো প্রত্যেক পর্যটককে। কিন্তু দুর্ভাগ্যবশত প্রাকৃতিক কারণে এই ঘাটটা ভেঙে যায় এবং সেটা আবারও তৈরির কাজ চলছে। না হলে এটার যে সৌন্দর্য সেটা খুব সুন্দর হয়। তো শুধু একটু ভেঙে যাওয়ার কারণে এটা একটু খারাপ দেখাচ্ছে, কিন্তু বাকি তো সব ঠিকই আছে।
ওই দেখো নদীর মাঝখান থেকে একটা ছোট্ট নৌকা যাচ্ছে, দেখেছো?
হুম
তখন মেশিন বসানো আছে মনে হচ্ছে, একটা মেশিনের মতোই শব্দ হচ্ছে।
হুম মেশিনে বসানো আছে ওই জন্য।
আর দাঁড় দিয়ে আর এখন আর নৌকা চালায় না, দেখেছো? সব এখন
কিছু কিছু নৌকা চালায়, সব নৌকা না। এ নিশ্চয়ই ওরা অনেক দূরে যাবে, অনেক দূরে ওর যাত্রা পথ হয়তো অনেকটা লং, ওই জন্য।
মেশিন বসিয়ে নিচ্ছে না। হুম।
বল এক টাইম ওঠেনি ঘর থেকে লোকে বল না, বল সাড়ে আটটার সময় তো ঘর থেকে বেরিয়েছে টান টান করে, নটায় নটায় ঘর থেকে বেরিয়েছে। দাদা বললো আমার যে ছেলেটার নাম বলেছি তোমার নাম বললো।
অনেক।
নাকি? হ্যাঁ।
তুমি কোনটা নিয়ে যাচ্ছ?
সাবধান, তুই বিদ্যাধরপুর যাবি।
যেতে গেলে এরকম।
টাকাটা খুলে নিল, দুটো একসঙ্গে, আর পাশাপাশি যাবে দুটো বোট।
যেহেতু পাশাপাশি ভাড়া আছে, পাশাপাশি যাবে। নদী দিয়ে ওই নদী দিয়ে চলে যাবে।
হুম, এই দিক যাবে না,
না, ডান দিকে নয়, বাম দিকে যাবে।
এই বাম দিকটা।
হুম।
এদিকে না গিয়ে এদিকে, এদিক থেকেই নদী, নদীটা দেখি ভালো।
তো এদিকে অস্ত চলে গেল, সেই সঙ্গে সঙ্গে আমরাও ঘোরাঘুরি শেষ করে আপাতত পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ পর্বটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিও। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের পরিবারটিকে বড় বন্ধুত্বে পরিণত করবেন। আর সবশেষে যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।